তার
চন্দ্রমল্লিকা অ্যাকচুয়ালি মানে জুন মাসে শুরু করলে পরেই, জুন থেকে করলে পরে এরকম তৈরি করা যাবে।
প্রথমে কি আপনি কত ইঞ্চিতে দিয়েছিলেন?
মাস 8 মাস আছে নতুন, ওগুলো সব 7-8 মাসের গাছ।
Happy new year 2024 hobby of সুলেখার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শককে স্বাগত। নতুন বছরে নতুন কিছু চাই। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে নতুন কিছু দিয়ে শুরু করলাম এক অসাধারণ ফুল বাগান। এটা মালদায় মনোজদার বাগান। এটা হচ্ছে মনোজদার বাগানের কিছু কিছু ঝলক, হলুদ করবি। বন্ধুরা, আমরা ফুল দেখতে সকলেই ভালোবাসি। ফুল আর বাচ্চা মানুষ মাত্রই সকলের প্রিয়। তো মনোজদার বাগান এমন একটা সুন্দর বাগান যেখানে সব ধরনের ফুল আছে, আর ফুলের গাছগুলোর যা গ্রোথ অসাধারণ। আমি নিজে চোখে দেখেছি, দেখে তোমাদের সেটা শেয়ার করতে চলেছি। এটা গত বছরের ঝলক। দাদার এখনও ঠিক মতন ফুল আসেনি, কিন্তু আমি দেখতে চাইলাম, তাই আমাকে গত বছরের এই ফুলগুলো উনি দেখালেন। গত বছর একটি বিশেষ পুরস্কার উনি পুষ্প প্রদর্শনীতে পেয়েছিলেন। তবে পুষ্প প্রদর্শনীতে গিয়ে আমি দেখলাম সত্যি মালদার যেসব বাগানিরা আছে অসাধারণ। তাদের ফুলের যেমন আকার বড়, তেমনি রঙও একদম উজ্জ্বল। সার্থক আমার চোখ, আমার ভীষণই ভালো লেগেছে। তাই আজকে বছরের শুরুতে খুব সুন্দর একটা ভিডিও উপহার দিতে চলেছি। এই ভিডিওতে রয়েছে নানা ধরনের ফুল গাছ এবং তাদের পরিচর্যা এবং কি দিয়েছেন উনি যে যার জন্য এত সুন্দর গ্রোথ এসেছে। সব গাছে এত সুন্দর গ্রোথ, আমি দেখে অবাক। তার সঙ্গে ওনার যে ফল গাছের ফল আনার পদ্ধতি, ফুল আনার পদ্ধতি, নিজেই উনি নিজের মতন করে বাগান করেন, কারোর অনুকরণ করেন না। নিজেই কিছু টিপস বললেন যে অতি সাধারণ, যেটা আমরা ঘরোয়া পদ্ধতিতেই করতে পারি। ফুল গাছের টিপস যদি পাওয়া যায় তাহলে সকলেরই ভালো হবে। আমার টিপসগুলো ভালো লেগেছে, তাই বন্ধুরা আমি তোমাদেরও বলবো তোমরাও ফলো করো, নিশ্চয়ই হবে। এত সুন্দর বাগান আর এত সুন্দর ফুল আর এত সুন্দর পরিকল্পনা সত্যি খুবই কমই আমার চোখে পড়ে। আজকে আমার ভীষণই ভালো লেগেছে, তার জন্য আজকে বছরের শুরুতে আমার হবি অফ সুলেখার পক্ষ থেকে এই পর্বের বিশেষ একটা পর্ব তোমরা পরপর দেখতে থাকবে, এক মুহূর্তও স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু টিপস বাদ যাবে। বিশেষ করে যে শীতের যে ফুল, তাদের সম্পূর্ণ পরিচর্যা আমরা অনেকেই জানি না। তা ইনার কাছ থেকে যদি আমরা কিছু পাই তাহলে অন্তত আগামীবারও আমরা আমাদের বাগানে কিছু অন্তত ফুলের বাহার আনতে পারবো। তো চলো দাদার সঙ্গে প্রথমে পরিচয় করে নেব, তারপরে আস্তে আস্তে সব ফুল ও তাদের পরিচর্যা জেনে নেব। দেখতেই পাচ্ছ এগুলো একটা না একটা না, একটা গাছে কতগুলো ফুল ফুটিয়েছেন উনি। সত্যি এই যে ট্রিপসগুলো, এগুলো আমার চোখে এই প্রথম পড়লো। এত সুন্দর ফুল, অসাধারণ। যেমনি রং তেমনি পাতা, একটাও পাতায় কোনো রোগ নেই, নিখুঁত পাতা। কি এমন পরিচর্যা করেন উনি যে এত সুন্দর বাগান হয়েছে। সব কিছুই জানবো, সব কিছুই বুঝবো এবং নিজেরাও অ্যাপ্লাই করব। এই অঙ্গীকারবদ্ধ আমরা সকলে আজকে করব, যাতে আগামীবার আমাদের সকলের বাগান সুন্দর হয়ে ওঠে। তো চলো ভিডিও শুরু করা যাক।
নমস্কার দাদা, নাম বলুন।
নমস্কার, আমার নাম মনোজ সরকার।
কোথায় হচ্ছে ভিডিওটা?
এটা মালদা গয়েশপুর।
আচ্ছা, কতদিন ধরে এই বাগান করছেন?
আমি মোট এই নিয়ে 5 বছর চলছে। 5 বছর ধরে আমি বাগান করি।
এর আগে কোনো দিন কোনো দিদি বা দাদাভাই কেউ এসেছিল আপনার বাগান পরিদর্শন করতে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে এসছেন।
এসেছিল। আপনি ফুলটাই বেশি ভালোবাসেন না?
ফুলটা বেশি ভালোবাসি, তবে এই বছর আমি সেরকম সময় দিতে পারিনি, যার জন্য বাগান সেইভাবে তৈরি করতে পারিনি আর কি।
হুম হুম
মানে গতবার বা তার আগেরবার যেরকম ছিল, মানে বিশেষ করে চন্দ্রমল্লিকা পমপম মানে সময়টাই আমি দিতে পারিনি।
হুম। আচ্ছা
আমি এই ধরে নেন এই আগস্ট থেকে শুরু করেছিলাম, আগস্ট থেকে শুরু করাতেই এই অবধি করেছি।
আচ্ছা। তো চলে আসি প্রথমেই, প্রথম দর্শনেই পাগল করে দিল আমাকে। এ কত হবে এর মাপটা?
এটা মোটামুটি 3.5 ফিট চওড়া হবে, 3.5 ফিটের বেশি হতে পারে।
কি মাসে এটাকে রোপণ করা হয়েছিল?
এইটা আপনার করেছিলাম এটা জুন মাসে।
জুন মাসে।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা অ্যাকচুয়ালি মানে জুন মাসে শুরু করলে পরেই, জুন থেকে করলে পরে এরকম তৈরি করা যাবে।
তার প্রথমে কি আপনি কত ইঞ্চিতে দিয়েছিলেন?
এটা স্টেপ বাই স্টেপ আছে। প্রথমে ধরুন 3 ইঞ্চি পট, 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি, 5 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে যেতে হয়, তারপরে 10 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথমে আপনার এত ফুল দেখছি, প্রত্যেকটা কি মাটি একই পদ্ধতিতে তৈরি করেন না আলাদা আলাদা?
না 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 না, চন্দ্রমল্লিকার জন্য আলাদা মাটি, বাকি সিজন ফ্লাওয়ার বিভিন্ন রকম আছে, সব আলাদা।
আচ্ছা
ডালিয়ার জন্য আলাদা বা গোলাপের জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, আপনি চন্দ্রমল্লিকা থেকে শুরু করুন। মাটিটা আপনি কেমন ভাবে তৈরি করেন?
মাটি, চন্দ্রমল্লিকার মাটি অ্যাকচুয়ালি এটা আপনার মাটির উপর নির্ভর করে যে আপনি যে বাগানের মাটিটা পাচ্ছেন সেটা কীরকম। যদি এঁটেল টাইপের থাকে তাহলে বালির ভাগটা বেশি দিতে হবে, আর দোআঁশ মাটি হলে পরে বালির ভাগটাও অল্প।
হুম,
বালিটা লাগে 10% 20% বালি মিক্স করতেই হয়।
তার সঙ্গে কি মেশানো হয়?
তার সাথে বিভিন্ন আছে, বোনডাস্ট আছে, শিংকুচি আছে, নিমখোল আছে, সর্ষের খোল আছে, এগুলো মিক্স করতে হবে।
আচ্ছা, আর
মিক্স করে আপনার মোটামুটি মাটি আপনার মোটামুটি 1-1.5 মাস আগে তৈরি করে রাখতে হবে
আচ্ছা, চন্দ্রমল্লিকার।
চন্দ্রমল্লিকা।
এবার আপনি গোলাপের কিভাবে মাটি তৈরি করেন?
গোলাপের মাটিতে বালির ভাগটা বেশি লাগে। গোলাপ অ্যাকচুয়ালি হচ্ছে গোলাপের মাটি যত জল নেমে যাবে আর কি তত ভালো।
আচ্ছা আচ্ছা
গোলাপের জল ধরে রাখলে পরে গোলাপ গাছ কখনোই হবে না।
আচ্ছা, এই গেল। আর আমি দেখতে পাচ্ছি জায়েন্ট, এখান থেকে শুরু করি। জায়েন্ট চন্দ্রমল্লিকা করেছেন এবার প্রথম না দ্বিতীয়বার?
এবার জায়ান্ট আমি এবারই প্রথম করলাম, এর আগে এক দুটো করেছিলাম।
এটা স্পাইডার।
তো হ্যাঁ, এটা স্পাইডার আছে পেছনে।
হ্যাঁ, এই পদ্ধতিটা আপনি নিজে করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না এটা একটা গাছেই
একটা গাছ না অনেকগুলো গাছ? অনেকগুলো মাথা করে দিয়েছেন। বাহ, খুব সুন্দর।
অনেকগুলো মাথা।
দেখো দর্শক বন্ধু, এটা একটা নতুন পদ্ধতি দাদাভাই করেছে। একটা গাছ থেকে কতগুলো ফুল তৈরি করেছেন উনি। আসুন দাদা, একটু সামনে আসুন।
জায়ান্ট অ্যাকচুয়ালি জায়ান্টে আমার বেশিরভাগগুলো সব শোতে চলে গিয়েছে।
ও, পুষ্প প্রদর্শনীতে চলে গেছে।
হ্যাঁ, চলে গিয়েছে।
খুব সুন্দর লাগছে। এগুলো কি আপনি জুন মাসে রোপণ করেছিলেন?
স্পাইডার জায়ান্ট এগুলো না, জায়ান্ট বা ইয়ে আপনার হচ্ছে আপনার আগস্টে।
আগস্টে। এদের খাবার কি?
হ্যাঁ, খাবার জায়ান্টে দেখুন সমস্ত বিভিন্ন ভ্যারাইটি আছে, মানে এদের এক একটা জাত এক এক রকম খাবার পছন্দ করে, মানে কম বেশির ব্যাপার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই আর কি।
মোটামুটি এনপিকে তো লাগছে, তাই তো?
এটাও একটা হ্যাঁ, এটাও একটা স্পাইডার ভ্যারাইটি, এটা এখনো খোলেনি, জাস্ট খোলা শুরু হয়েছে।
হুম হুম হুম। এনপিকে জাইন্টে লাগেই।
এনপিকে লাগে, এলপিকে।
আচ্ছা, এটা কি চন্দ্রমল্লিকা?
এটা চন্দ্রমল্লিকা, এটা ফুটে শেষ হয়ে গেছে।
ছোট ছোট। হ্যাঁ, এই ফুল।
এটা পুনে পুনে ভ্যারাইটি।
আচ্ছা, এইটা কি ফুল দাদা?
এটা হচ্ছে আপনার স্টক।
স্টক। এইটা
এটার নাম হচ্ছে আপনার রুটবেকিয়া।
রুটবেকিয়া, এটাও স্টক তাই তো?
হ্যাঁ, এগুলো স্টক আছে।
স্টক। ডালিয়া তো খুব সুন্দর দেখতে হয়েছে, কি খাবার দিয়েছিলেন?
ডালিয়াটা অ্যাকচুয়ালি আমি চারাটা খুব দেরি করে পেয়েছি।
আচ্ছা,
এটা ডালিয়া পেয়েছি অক্টোবর মাসের শেষে।
এত সুন্দর সুন্দর পাতা, এত সুন্দর গ্রোথ, কি মাটিতে কি মেশানো ছিল আর কি খাবার দিচ্ছেন বলুন একটু।
হ্যাঁ, মাটিতে মেশানো বলতে আমি ডালিয়ার একটা টিপস আমি দিতে পারি।
হ্যাঁ বলুন।
তো ডালিয়াতে একবার যখন দেখবেন যে 1 ফিটের হাইট বা গ্রোথ সেরকম নিচ্ছে না, তখন একটা কাজ করতে হবে, খোল ভেজাবেন।
হুম হুম হুম
খোল তো আপনার দেওয়াই হয়, 10 দিন 12 দিন পর পর খোল জল।
হুম।
খোল জলের সাথে ভাতের মার, ভাতের মার মিক্স করতে হবে।
আচ্ছা,
তার সাথে ওটা 4-5 দিন, 5 দিন রাখলে পরে হবে।
কতদিন রাখতে হবে? হ্যাঁ, দিয়ে একটু লিকুইড করতে হবে।
হ্যাঁ, ওটা পচাতে হবে আর কি, ভাতের মারের সাথে খোলটা।
আচ্ছা
তার সাথে 1 চামচ ডিএপি, 1 চামচ ডিএপি আর 5 গ্রাম মতো ফাঙ্গিসাইড।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সেটা M45 হোক, হ্যাঁ, আরও ইয়ে ভালো ভালো জাতের কোনোগুলো, এটা মিক্সড করে একবার শুধু মাটিতে দিয়ে দিতে হবে, তাহলে গাছের গ্রোথ খুব ইয়ে বাড়ে।
আচ্ছা আচ্ছা। তাই তো দেখছি স্পেশাল কিছু একটা আইটেম আছে, নাহলে এত সুন্দর দেখতে হলো কি করে? যাক, গোপন একটা টিপস দাদা আমাদের বলে দিল। বন্ধুরা, তোমাদের ইচ্ছা হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। চলে এসেছি এখানে পিটুনিয়া, কত সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর, ডবল থেকে সিঙ্গেল সব রকমেরই আছে। তারপরে যাচ্ছি এবার দাদার।
এইখানে একটা নতুন গাছ আছে, এই যে এই গাছটা এখনো ফুলটা আসেনি, এবারই আমি প্রথম করছি আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম হচ্ছে নয়নমণি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নতুন লাগছে, আমি চিনি না, এখন দেখিনি।
এখনো ফুল আসেনি, আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি গাছ? আপেল নাকি?
এটা আপেল আছে।
আপেল গাছ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আপেলটা যা না হয়নি, এটা আমার এটা 2 বছরের গাছ, তো এটা এখন প্রুনিং করেছি, এখন এরপরে ফুল আসার সময় হবে।
আচ্ছা আচ্ছা। দাদার যে গোলাপ গাছ অসাধারণ গ্রোথ, বেশ বড় বড় সাইজের না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক লট।
একবার ফুল হয়ে গেছে, একবার হয়ে গেছে, আবার আসছে কুড়ি, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা একবার ফুল নেওয়া হয়ে গিয়েছে,
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর।
ডিসেম্বরে একবার ফুল পাওয়া হয়ে গিয়েছে। এটা আরেকবার এখন আসছে, এটা আবার ধরে নেন জানুয়ারির শেষে আবার পুরোটা ফুল হয়ে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে প্রত্যেকটা গাছ এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, প্রত্যেকটাই সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল। এটার বয়স কত?
এটা আপনার 7 মাস বয়স এই গাছটা।
7 মাসে। দেখো পাতায়, একটা পাতায় কোনো রোগ নেই, এত সুন্দর। কি কি খাবার দেওয়া হয় আর কি স্প্রে করেন একটু বলুন দর্শকদের।
গোলাপের পরিচর্যা এরকম অল্প বেশি বলা মুশকিল আছে। হ্যাঁ, সারা স্টেপ বাই স্টেপ ওটা প্রত্যেক মাসে 1-2 মাসে এবং গোলাপের সারা বছর পরিচর্যা।
স্টেপ বাই স্টেপ করতেই হয়, দিতেই হয়, দিতেই থাকে। হ্যাঁ আচ্ছা, তাও মোটামুটি।
তবে আরেকটা জিনিস, একটা জিনিস যেটা হচ্ছে, গোলাপকে গোলাপকে সারাদিনে দুবার তিনবার আপনি স্নান করান, তাতে আপনার ওষুধের খরচও কমে যাবে আর গোলাপের পাতাতে কোনো রোগ থাকবে না।
হ্যাঁ বলুন। আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো একটা টিপস দিয়ে দিলেন দাদা। এবার চলো দাদার হাতের চন্দ্রমল্লিকা দেখো, কি সুন্দর, অসাধারণ। দাদা তাও এবার সন্তুষ্ট হননি, বললেন যে গত বছর যা হয়েছিল সে তুলনায় এবার কম হয়েছে।
না, চন্দ্রমল্লিকা, হ্যাঁ
তো এখনো দেখো আসছে, কুড়ি কেবল এসেছে।
হ্যাঁ, আসলে আগস্ট মাস থেকে আমি শুরু করেছি, যার জন্য।
হ্যাঁ, এগুলোর নাম আছে দাদা, বলুন আপনি।
হ্যাঁ, এগুলো চন্দ্রমল্লিকার সব নাম আমি বলতে পারবো না, তবে এটা এগুলো এগুলো আপনার অনেক, এটা আপনার পুনে ভ্যারাইটির আছে এই চন্দ্রমল্লিকা।
হুম হুম হুম, এই তো একই, এটার ওটা একই।
এগুলো পুনে ভ্যারাইটি।
আর এই যে দেখছি সুন্দর গ্রোথ, এই গাছগুলো কি গাছ?
এটা অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে সিনেরারিয়া।
আচ্ছা, মোটামুটি 8টা কালার।
সিনেরারিয়াটা আমার খুব ভালো হয়, কিন্তু হ্যাঁ মানে এই যা এটা আমি জাতটা এবার আগের জাতটা পাইনি, যেটা হাইব্রিডের, যেটা হাইব্রিডের দুরকম জাত হয়, এটাতে ফুলটা কম হয়, আরেকটা জাত আছে যেটাতে ফুলটা বেশি হয়, তো ওটা এবার আমি পাইনি, তো এটা তো হবে আশা করছি, দেখি কেমন হয়।
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এখানে অনেক ধরনের চন্দ্রমল্লিকা আছে, খুব সুন্দর, দারুণ করে। এইটা কতদিন নাগাদ আপনি দিয়েছেন? মানে এটা এই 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 যে এটা বেঁধেছেন, এটা কবে দিয়েছেন এই বাঁধনটা?
এটা আপনার ওটা বুঝতে হবে, এটা গাছটা যতক্ষণ বড় হবে, যখন আমি যখন এটা, হ্যাঁ এটা 8 ইঞ্চির সময় দেওয়া হয়, আবার 8 ইঞ্চি থেকে যখন 10 ইঞ্চিতে ট্রান্সফার করেছি তখনও দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব ভালো লাগলো। সব থেকে বড় এই যে এটা খুব আপনি ভালো করেছেন, ভীষণই ভালো হয়েছে, এত বড় চন্দ্র।
এটা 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 অ্যাকচুয়ালি হচ্ছে এটা জুন মাসের একদম ফার্স্ট উইকে বছর থেকে করা আছে, যার জন্য এরকম তৈরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব ভালো লাগলো।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা পমপম করতে গেলে ওই সময় থেকে শুরু করতে হবে।
হুম হুম হুম। আর এই যে কুল দেখছি, খেয়ে নিয়েছে নাকি সব?
হ্যাঁ, সব বাদরে, ইয়ে কাঠবিড়ালিতে।
সব খেয়ে নিয়েছে। কি নাম কি কুলের?
এগুলো আপেল কুল বলছে।
আচ্ছা, দেখো কি সুন্দর কুল, দারুণ দারুণ।
হ্যাঁ, এবার আস্তে আস্তে রং আসবে, এই যে আপেলের মতো রং অলরেডি আসা শুরু করেছে, এই যে আপেলের মতো রং আসা শুরু করেছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। কারণ ছাদে কুল মানেই তো কেউ না কেউ ভক্ষণ করবেই। দাদা বলছেন উনি যে বাদুড়ে খাচ্ছে। এইখানে আছে কতগুলো চন্দ্রমল্লিকা। এখানেও দেখছি এটা সবুজ। এবছর নতুন করলেন না আগের বছরের গাছ এগুলো?
না, এগুলো গতবারের গাছ, গত বছরের গাছ।
এটা স্পাইডার।
এটা এটা স্পাইডার,
এখানে কটা গাছ আছে?
একটাই গাছ, একটাই গাছ থেকে মালটি তৈরি করা।
একটা গাছের এতগুলো মাথা, দারুণ, অসাধারণ। দর্শক বন্ধু এটা দেখো, এটা একটা নতুনত্ব, দাদা নিজের মনের মতন করে করেছেন, ভীষণই ভালো। গত বছর দাদার এই পুষ্প প্রদর্শনীতে ফার্স্ট পজিশন পেয়েছিল।
এইটা একটা,
খুব সুন্দর দাদার হাতের কাজ, এইটাও খুব সুন্দর, বাহ খুব সুন্দর।
এটা একটা পুনে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা।
আচ্ছা, এই ফুলটা কি ফুল?
এটা হচ্ছে আফ্রিকান ডেজি।
African daisy. হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা এটা
হ্যাঁ, এই দুটোই আফ্রিকান ডেজি।
এটা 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 তো পিটুনিয়া, পিটুনিয়া তো এটা, হ্যাঁ, বাহ খুব সুন্দর।
না, এটা পিটুনিয়া ডবল আছে। হুম,
এই বাগানটা এত সুন্দর, যেমনি সুন্দর সুন্দর ফুল তেমনি সুন্দর সুন্দর ফল। দেখো কি সুন্দর কমলা লেবু, দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমি দার্জিলিংয়ে চলে এসেছি। এত সুন্দর লাগছে, পেরে মনে হচ্ছে হাতে নিই, কিন্তু ফল আর ফুল গাছে রাখাই ভালো, যতক্ষণ গাছে থাকে ততক্ষণ সুন্দর। চলে এসেছি দেখো জামরুল গাছের কাছে। একটা ছোট্ট গাছ, কিন্তু কত জামরুল ধরেছে। দাদা বলছেন যে এই জামরুল কিন্তু ভীষণ মিষ্টি, খুব সুন্দর, এত সুন্দর গ্রোথ গাছগুলোর, যেমনি ফুলগুলো তেমনি ফল। অসাধারণ বাগান, সত্যি চোখে না দেখলে বিশ্বাসই হতো না যে এত সুন্দর বাগান করা যায়, এত সুন্দর ফল করা যায়। তবে একজন শিক্ষক, তিনি শিক্ষার সঙ্গে জড়িত আছেন এবং পাশে ব্যবসাও আছে, তার সঙ্গে এত সুন্দর বাগান, সত্যি দাদার প্রশংসা না করে পারছি না। ভীষণই ভালো। একটা ছোট্ট গাছে এত ফল আনার জন্যে সত্যি কোনো বিশেষত্ব তো আছেই। সব কিছু দাদার মুখে শুনে নেব কি তিনি পরিচর্যা করেছেন এই ফল গাছে, সব কিছু জানতে পারবো।
বলের আমার এটা লাল, তো এই লালের বীজ আমি ওয়েস্ট বেঙ্গলে না গোটা ওয়েস্ট বেঙ্গল আমি দিয়েছি।
দেখতে পাচ্ছি লেবু গাছ। কি লেবু দাদা এটা?
এটা মালটা বলে, খুব, হ্যাঁ, যেমন রস সেরকম মিষ্টি।
মালটা হয়েছিল? বাহ, খুব সুন্দর। এর কি পরিচর্যা?
মালটা আপনার ওই লেবু গাছের মতোই পরিচর্যা, খুব একটা খাটনির গাছ নয়।
আচ্ছা, আপনি তো শিক্ষক, কখন জল দেন আর কিভাবে পরিচর্যা করেন একটু বলুন।
হ্যাঁ, আমি এটা বেশিরভাগই আমি সকালবেলাটাকে সময় দিই আর কি, 6টা 5:30 6টা থেকে সময় দিতে হয়।
আচ্ছা
তাছাড়া বাগান করার সময় তাছাড়া পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, রাত্রেও কাজ করেন যেন লাইটের ব্যবস্থা?
হ্যাঁ, রাত্রে কাজ করি।
আর জল কখন দেওয়া হয়?
জল ওই সকালে, না হলে রাত্রে।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে? এই যে জবাটা দেখছি বেশ বড়।
এটা ওটা পঞ্চমুখী জবা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
এখন তো জবার টাইম না এখন।
এটা আম গাছ, কি আম
হ্যাঁ, এটা আপনার 12 মাসই আছে, থাই 12 মাসি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, থাই 12 মাসি, হ্যাঁ, দুটোই একই গাছই আছে।
আচ্ছা, এটাও তো একটা আম গাছ। বাহ, খুব সুন্দর, বেশ সুন্দর সুন্দর জবা গাছ আছে দাদার বাড়িতে।
ঠিক আছে।
এটা কি লেবু?
এটা হচ্ছে আপনার মৌসুমি, এটা কমলালেবু।
আর এটা দেখো কি সুন্দর, এখনো পর্যন্ত দুটো আছে, বেশ মিষ্টি মিষ্টি। বেবি এখানে এসো, তোমার নাম বলো।
14-15টা হয়েছিল।
শতপর্ণা সরকার।
এইখানে এখানে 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 তোমার নাম বলো।
শতপর্ণা সরকার।
কোন ক্লাসে পড়ো?
LKG C.
একটা ছড়া বলো। হ্যাঁ বলো, একটা বলো তাড়াতাড়ি।
Moon, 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 come there is soon. You come at night, you give us light, you on high and bright, give us freedom and might.
বাহ, গুড, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কমলা লেবু খেয়েছো বাবু? খেয়েছো?
এটা।
হ্যাঁ খেয়েছো? এর আগে যেটা হয়েছে খেয়েছো? বাবা তুলেছেন, খেয়েছো?
খেয়েছো?
বাহ, মিষ্টি না? বাহ, এইখানে লাইট।
এখানে লাইট হবে।
আচ্ছা, এখানে আছে অসাধারণ দুটো বোগেনভেলিয়া,
এটা এখন, হ্যাঁ, এখন এখন কালার ফেড হয়ে গেছে আর কি।
অসাধারণ কালার। দেখো দর্শক বন্ধু, আকাশ এখন সন্ধ্যা নেমে এসেছে, অতটা দেখাতে পারছি না, তাও একটু কষ্ট করে দেখে নাও। খুব সুন্দর, ওইখানে একটা কালার আছে,
হ্যাঁ, ওটা ফুল শেষের দিকে আর কি এখন।
খুব সুন্দর। ওইখানে কর্নারে একটা ড্রাগন আছে, মাত্র একটা, খুব ভালো লাগলো।
ওইদিকে আছে আপনার একটা জামরুল গাছ আছে
এখানে দাদা পদ্ম করেছে, কটা করেছেন? কটা প্রজাতির আছে পদ্ম?
আমার, এখানে পাঁচ ছটা আর ছটা করে।
1 2 3 4 5 6টা। হ্যাঁ, 6টা হয়েছিল। কি একই কালার না আলাদা?
হ্যাঁ, না না না, ছটা ছ রকম আছে।
সব 6টা 6 রকম।
হ্যাঁ, এই গত বছরই প্রথম শুরু করি আর কি।
গত বছর প্রথম এই নেটটা দেওয়া হয়েছে কেন?
পাখির অত্যাচার, ও যারা পদ্ম করে তারা জানে।
পাখির অত্যাচারে। হ্যাঁ, কর্নারে একটা করবি গাছ নাকি?
হ্যাঁ, কাক পাখিতে। হ্যাঁ, ওটা হলুদ করবি।
হলুদ করবি।
হলুদ করবি, এটা আপনার হচ্ছে প্লুমেরিয়া, লাল প্লুমেরিয়া।
আচ্ছা,
এটা আমার দারুণ, মানে পুরো এরকম থোকায় থোকায় এরকম হয়।
প্রুনিং করে দিয়েছেন।
হ্যাঁ, প্রুনিং অলরেডি করে দিয়েছি আমি।
আচ্ছা, বাহ, খুব ভালো। তবে টবগুলো দেখে খুব সুন্দর লাগছে, একটু আলাদা ধরনের টব। এত বড় বড় টব এখানেই পাওয়া যায় না, এটা লম্বা লম্বা বেশ সুন্দর টবগুলো।
হুম, হুম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।